হাঁপিয়ে গেলি নাকি? পা চালা তাড়াতাড়ি, এভাবে হাল দিলে তো দশ দিনেও পারবো না। না খেয়ে খেয়ে বেচারা কাহিল হয়ে গেছে, তাই ঠিকমতো লাঙল দিতে পারছে না। কি আর করব, ঠিকমতো খেতে দিতে পারি না, আর কি বা হবে।
খেতে এসো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
আসছি রে, তুই ওখানে বস।
আচ্ছা বেশ, ঠিক আছে।
আজ কি এনেছিস রে খাবারে?
পান্তা ভাত, শুকনো মরিচ আর পেঁয়াজ এনেছি।
তুই খেয়েছিস?
ও, আমি পরে খাবো বাড়ি গিয়ে, তুমি খাও তো।
বুঝতে পেরেছি, খাবার আর নেই তাই না? তুই সব ভাত আমার জন্য নিয়ে এসেছিস।
আরে না না, খাবার আছে, তুমি খাও।
হয়েছে, আর পাকামো করতে হবে না তোকে। আয় এবার একসাথে খাই।
কিন্তু এই খাবারে তো আর আমাদের দুজনের হবে না। তুমি সারাদিন কত পরিশ্রম করো, তুমি যদি পেট ভরে খেতে না পারো তাহলে কাজ করবে কেমন শুনি?
এসব নিয়ে তোকে ভাবতে হবে না, শিগগিরই হাত ধুয়ে আয় বলছি। খাবার আজ যা আছে তাই দিয়েই দুজনের পেট ভরে যাবে।
আচ্ছা বেশ।
কি হে ভায়া, খবর কি তোমার?
আরে ঘটক যে, এসো এসো। আমার আবার কি খবর, ওই তো চলছে দিনকাল কোনো মতে। তা তুমি এখানে?
হ্যাঁ, গিয়েছিলাম তোমার বাড়ি, তোমার মেয়ে বলল তুমি মাঠে, তাই এখানে চলে এলাম।
আমাকে খুঁজতে গিয়েছিলে? কিছু হয়েছে নাকি?
একখানা ভালো খবর আছে গো, শুনলে তোমার মুখে থপ করে আলু জ্বলে উঠবে।
কি খবর?
একখানা ভালো সম্বন্ধ পেয়েছি গো, ছেলের বিরাট বাড়ি, সোনার টুকরো ছেলে, ননদ শাশুড়ি নেই, একদম সুখের সংসার হবে গো তোমার মেয়ের।
তাই নাকি? বাহ, এ তো খুব ভালো খবর।
খুব ভালো খবর কি, এ তো বিরাট খবর। তবে ছেলের দেওয়া নেওয়া একটু বেশি বুঝলে, দশ হাজার টাকা আর গা ভর্তি গহনা, আর কিছুই চায় না।
কি দশ হাজার টাকা, আবার গা ভর্তি গহনা? এসব কি বলছো গো সাগর ভাইয়া? আমি গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, আমি এত কিছু কোথায় পাবো?
আহা, এই পাত্র হলো সোনার টুকরো পাত্র বুঝলে, পাত্র যদি হাতছাড়া করো তাহলে তোমাদের নিজের কপাল খারাপ। বলি মেয়ে তো তোমার একটাই নাকি, একটু ধার কর্জ করে ব্যবস্থা করলেই তো হয়।
আচ্ছা বেশ, আমি একটু চিন্তা ভাবনা করি, তারপর তোমাকে বলবো।
সে চিন্তা করো, তবে মনে রেখো তাদের জন্য কিন্তু প্রত্যেকদিন লাইন ধরে পাত্রী এসে যায়। আমি তাদের খুব কাছের লোক, তাই আমি যদি তোমার বোনের সম্বন্ধটা নিয়ে যাই তারা ফেলতে পারবে না। দেখো বাবু, আবার বেশি দেরি করে এত ভালো সম্বন্ধটা হাতছাড়া করে ফেলো না।
বেশ, আমি ভাবছি।
মেয়েটার এত ভালো ঘরে একটা সম্বন্ধ এলো, আর আমি কিছু করতে পারছি না। আমি বা কি করব, যার কোনো চালচুলো নেই, দিন আনতে দিন ফুরায়, সে আবার কিভাবে এত টাকা জোগাড় করবে? থাকার মধ্যে আছে শুধু এই ঘরটুকু, একটা গরু আর দুই বিঘা জমি, এছাড়া তো আর কিছুই নেই মেয়েটাকে দেওয়ার জন্য। ও সারাদিন কষ্ট করে আমার জন্য নিজে না খেয়ে আমাকে খাওয়ায়, আর সেই মেয়ের জন্য যদি আমি কিছু করতে না পারি তবে তো আমার গলায় দড়ি দিয়ে মরা উচিত। হায় বিধাতা, আমাকে কিছু একটা পথ দেখাও।
এত রাতে বাইরে কি করো বাবা?
কই কিছু না তো, তুই আবার উঠে এলি কেন? যা ঘুমিয়ে পড় গে।
তোমার কি হয়েছে বলো তো সত্যি করে? দুদিন ধরে দেখছি নাওয়া খাওয়া সব ভুলতে বসেছো, এত কি ভাবছো বলো তো?
আরে ও কিছু নয়, কি আবার ভাববো, তুই ঘুমাতে যা।
তুমি কিন্তু আমার চোখে ফাঁকি দিতে পারবে না, বলো তো কি হয়েছে?
সেদিন সাগর ঘটক এসেছিল আমার কাছে, তোর জন্য খুব ভালো একটা বিয়ের প্রস্তাব এনেছে। ছেলের বাড়ি খুবই বড় লোক, কিন্তু তাদের দেনা পাওনা ঢের বেশি। দশ হাজার টাকা গা ভর্তি গহনা, কি করব তাই ভাবছি। তবে ছেলে কিন্তু খুবই ভালো বুঝলি, আমি ছেলে সম্পর্কে খোঁজ নিয়েছি, ছেলে একদম রাজপুত্রের মতন, আবার ব্যবহার খুবই ভালো।
এসব কি বলছো? আমি এখনই বিয়ে করব নাকি?
এখন বিয়ে করবা না তো কবে বিয়ে করবা শুনি?
আমি বিয়ে করে চলে গেলে তোমার কি হবে বলো তো? তুমি তো তখন একা হয়ে যাবে। আমি তোমাকে রেখে কিছুতেই যেতে পারবো না। আগে তুমি বিয়ে করবে, তারপর আমি বিয়ে করব। আর তাছাড়া যাদের দেনা পাওনা এত বেশি, তাদের ঘরে যাওয়ার তো প্রশ্নই ওঠে না।
ওভাবে বললে কি চলে মেয়ে? মা মরা একমাত্র মেয়ে তুই, আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আর আজ এত ভালো পাত্র পেয়ে কিছু টাকার জন্য তোর ভাগ্য কেড়ে নিব, সে হয় না।
কিন্তু বাবা, এত টাকা গয়না তুমি কিভাবে জোগাড় করবে বলো তো? তুমি ওসব চিন্তা বাদ দাও, সে আমার ভাগ্যে যখন থাকবে তখন হবে।
আচ্ছা দেখা যাক, কিছু তো একটা নিশ্চয়ই হবে, তুই গিয়ে ঘুমো।
তুমিও বেশি রাত করো না, ঘুমিয়ে পড়ো কেমন?
আচ্ছা ঠিক আছে। যাক, এতদিনে নিশ্চিন্ত হলাম, টাকা আর গয়না দুটোই জোগাড় করা হয়ে গেছে। জমি বাড়ি সব বন্ধক দিয়েছি, সারটাও বেশ ভালো দামে বিক্রি করে দিলাম, আর বাকি টাকাটা মোড়ল মশাইয়ের কাছ থেকে ধার করলাম। সব দিয়ে দশ হাজার টাকা আর গা ভর্তি গহনা হয়ে যাবে।
কিরে, থলে ভর্তি টাকা নিয়ে কোথায় যাচ্ছিস? এই, আমাদেরকে দিবি না?
কারা? কি কি বলছো এসব?
আমাদেরকে দেখে বুঝতে পারছিস না আমরা কারা? আমরা হলাম ছিনতাইবাজ। তাড়াতাড়ি সব দে বলছি।
নিও না, ও টাকা নিও না, তোমাদের দুটি পায়ে পড়ি। ও টাকা আমার মেয়ের বিয়ের, আমার মেয়ের কপালটা পুড়বে। ও টাকা নিও না গো, ও টাকা নিও না গো, ও টাকা নিও না। অনেক কষ্ট করেই কটা টাকা জোগাড় করেছি, আমার মেয়ের বিয়েটা ভেঙে যাবে গো। সারা জীবন তোমাদের কেনা গোলাম হয়ে থাকবো, কিন্তু তাও আমার এই টাকাটা নিও না তোমরা।
দে বলছি এক্ষুনি, কোনো নাকে কান্না কাঁদবি না, দে।
এ কি সর্বনাশ হয়ে গেল আমার, আমি এবার কি করব?
ওকে বাবা, তুমি ওভাবে কাঁদছো কেন? কি হয়েছে?
সব নিয়ে গেছে, বাড়ির জমি বন্ধক দেওয়া টাকা সব নিয়ে গেছে, সব ছিনতাই করে নিয়ে গেছে। এবার কি হবে রে আমাদের? সব তোর বিয়ের টাকা ছিল। হায় হায়, কি সর্বনাশ হয়ে গেল আমার।
শান্ত হও, তুমি এসো আগে ঘরে। বাবা, শিগগির বাইরে এসো, এসে দেখো এ কি কাণ্ড।
কি হয়েছে রে, আবার কি হলো?
টিনের চালে সাদা সাদা এগুলো কি দেখো তো, চকচক করছে।
হ্যাঁ তাই তো, ওগুলো কি? তুই দাঁড়া, আমি মই বেয়ে উঠে দেখছি। ওমা, এগুলো তো মুক্তা। এই মুক্তগুলো এখানে এলো কেমন করে?
সে কি, আমাদের এই টিনের চালে মুক্তা কোথা থেকে আসবে?
ওমা, কে তুমি? এখানে এলে কেমন করে?
আমি নীলপরি। গতকালকে তোমার সাথে যা যা অন্যায় হয়েছে সে সবই আমি দেখেছি। এই নাও তোমার বাড়ি বন্ধক রাখা সেই সব টাকা, যা সেই ছিনতাইবাজিরা তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল।
এটা তোমার কাছে এলো কেমন করে? এটা তো ওই চোর দুটো নিয়ে গিয়েছিল।
আমি ওদের দুজনকে শাস্তি দিয়েছি, আর এটা তোমার জন্য নিয়ে এসেছি। আমি সেই জঙ্গলেই থাকি যে রাস্তা দিয়ে তুমি বাড়ি ফিরছিলে। তোমার সাথে অমন অন্যায় হতে দেখে আমি ওই দুজন শয়তানকে শাস্তি দিয়েছি। আর এখানে এসে দেখলাম তুমি খুবই গরিব, খুব কষ্ট তোমাদের জীবনে। তাই আমি তোমাদেরকে আরেকটি উপহার দিলাম। এই টিনের চালে সবসময় তুমি মুক্তা চাষ করতে পারবে। এই মুক্তগুলোকে নামিয়ে নেওয়ার পর দেখবে আরো অনেক মুক্তা এসে ছেয়ে গেছে তোমাদের টিনের চালে। তোমাদের দুঃখ কষ্ট আর থাকবে না।
ও মা, সত্যি বলছো তুমি পরী? আমার যে কি আনন্দ হচ্ছে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ পরী, আমার এত বড় উপকার কেউ করবে তা আমি কখনো ভাবিনি। আমার আর আমার মেয়ের জীবনটা বাঁচিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি এবার আমার মেয়েটাকে ধুমধাম করে বিয়ে দিতে পারবো।
তোমরা দুজন সুখে থাকো, আমি চললাম।